ए दिल चलेगा अब ना कोई बहाना।
রাজকীয় বিয়ে সম্পন্ন হল মুকেশ আম্বানি ও নীতা আম্বানির ছেলে অনন্ত আম্বানির। সাত পাকে বাঁধা পড়লেন দুজনে। শুক্রবার বারো জুলাই রাতে জীবনের নতুন অধ্যায় যাত্রা শুরু করলেন অনন্ত রাধিকা। বলিউড থেকে হলিউড, ভারতীয় ক্রিকেট দলের তারকা থেকে শুরু করে বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা হাজির হয়েছেন বিয়েতে। আর ভারতের সবচেয়ে ব্যয়বহুল এই বিয়েতে সবার চোখ বিয়ের কনে রাধিকা মার্চেন্টের দিকে। ইতিমধ্যেই রাধিকার বধূবেশে ছিমছাম লুকস সকলের নজর কেড়েছে। এবার সামনে এলো আম্বানি পরিবারের ছোট বউয়ের বিদায়ী লুকস, যা দেখে অবাক নেট দুনিয়া। বিয়ের দিন রাধিকা একটি বেইজ লেহেঙ্গা পরেছিলেন, সঙ্গে মাথায় ছিল ম্যাচিং ওড়না, হাতে লম্বা লাল রঙের ভরাট জারদৌসি কাজের ওড়না নিয়েছিলেন একটি, গলায় জড়োয়ার চোকার এবং হিরে পান্নার মিশেলে তৈরি পাঁচ লহরি হার পরেছিলেন তিনি। সঙ্গে ম্যাচিং টিকলি, কানের ঝুমকো, রতনচূড় পরেছিলেন। বাদ যায়নি সাদা, লাল এবং হীরের চুড়ি। রাধিকার হাতেও পান্না এবং হিরে দিয়ে তৈরি বাজু পরতে দেখা যায় এদিন। বিভিন্ন পোজে এদিন পোজ দিয়ে ছবি তুলতে দেখা যায় রাধিকাকে। তার কনে সাজের ছবি প্রকাশ্যে আসতেই নিমেষেই সেগুলো ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোলস রয়েস গাড়িতে চেপে সাত পাকে বাঁধা পড়তে বেরিয়ে পড়লেন অনন্ত। গাড়ি জুড়ে রয়েছে ফুলেল সাজ। নিরাপত্তারক্ষীদের ঘেরা টোপে সেই গাড়ি বেরিয়ে গেল অ্যান্টিলিয়া থেকে। ছেলের বিয়েতে কেমন সাজবেন nita ambani, সেই নিয়েও ফ্যাশন দুনিয়ায় চর্চা ছিল তুঙ্গে। বরের বেশ কেমন হবে তা নিয়ে চলছিল জোর চর্চা। শেষমেশ প্রকাশ্যে এলো অনন্তের সাজ পোশাক। কমলা শেরওয়ানি পরেছেন হবু বর। অনন্ত যে পশুপ্রেমী সেটাও ধরা পড়েছে তার বিয়ের সাজে। বুকের বাঁ দিকে একটি হাতির ব্রোচ পরেছেন অনন্ত। কেবল অনন্তের সাজ নয়, গোটা আম্বানি পরিবারের সাজেই ধরা পড়ল চমক। নিতা, শ্লোকা, ঈশার পরনে লেহেঙ্গা, সবার পোশাকেই রয়েছে গোলাপি আভা। রোশনাইয়ে ঝলমল বিয়ের আসরে হাজির গোটা বিশ্বের হেভিওয়েট ব্যক্তিত্বরা। উপচে পড়েছে গোটা বলিউড। তিন দিনব্যাপী এই বিবাহ উৎসবের প্রথম দিন বিয়ে সম্পন্ন হয়েছে। তেরো জুলাই অনুষ্ঠিত হবে শুভ আশীর্বাদ, চোদ্দ জুলাই মঙ্গল উৎসব বা বিয়ের রিসেপশন। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা একাত্তর।